বরকা সরো।
সাইকেলে নিয়ে যাচ্ছিল, পাটা ঢুকে গেছে স্পোকের মধ্যে।
আচ্ছা।
কোনো কারণে মিসগাইড হয়েছে বা রাস্তা জ্যাম ছিল, সেই সময় ঢুকে গেছে, বাচ্চার পাটা ঢুকে গেছে। এখন ইনজিওর্ড হয়েছে, এখন ঠান্ডা জল ফল দিয়েছে। এলাকার সমস্ত যারা ছিল এখানে প্রসাদ করেছে, নার্সিংহোমে নিয়ে গেছে, দেখি কি হয় না হয়।
আচ্ছা, ওখানে কি আপনি যাবেন?
একবার দেখবো বাচ্চাটা কি হয়েছে না হয়েছে। এলাকার সব মানুষ এখানে যারা ছিল প্রত্যেকে ওর সাহায্য করেছে, এখানে পাটা বেরোলো, সাইকেলের চাকার মধ্যে পুরো পাটা জড়িয়ে গেছে।
মানে বেসিক্যালি যেটা দেখলাম টোটো ভাইয়েরা খুব
খুব এখানে যারা সারাউন্ডিং ছিল সবাই খুব উপকার করেছে ওর, সঙ্গে সঙ্গে দৌড়ে গেছে, ঠান্ডা জল দিয়েছে, পাটা বের করেছে, টোটো ভাইরা সঙ্গে সঙ্গে নিয়ে গেছে এখানে। এটাই দেখলাম, এখন গিয়ে দেখি বাচ্চাটা কী অবস্থা আছে না আছে।
Thank you.
পড়ুয়া তার বাবা সাইকেলে যখন নিয়ে যান, কালিপুর চৌমাথার কাছে আসার পর বাচ্চা মেয়েটির পা স্পোকে ঢুকে যায় এবং সেখানে দেখা গেল যে টোটো চালকরা মানবিকভাবে এসে সমস্ত রকম পরিষেবা দেয়া, জল দিয়ে তাকে পা ডলে দেয়া থেকে শুরু করে একদম নার্সিংহোমে ভর্তি অবধি নিয়ে যাওয়া অবধি সব কিছু করে। কি বলবেন?
দেখুন, আজকে যেটা হয়েছে, এই পা ঢুকে যাওয়া স্পোকে, এটা বাচ্চা বলে একটা মানে নিজের বেখেয়ালের জন্য হয়েছে, এটা কোনো অ্যাক্সিডেন্ট না, আবার অবশ্যই অ্যাক্সিডেন্ট। তো যে কোনো অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে এখানে যখনই মানে হয়েছে প্রশাসন তৎপর থেকেছে এবং সেই যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল তারপর থেকে প্রশাসন, ডানকুনি থানা অনেক অ্যাক্টিভ, ডানকুনি ট্রাফিক অনেক অ্যাক্টিভ, নির্দিষ্ট সময় নো এন্ট্রি করে দেওয়া সবই হয়। তো আপনারা যে বলছেন টোটো চালকরা করেছে, আপনাদের মাথায় রাখতে হবে এই টোটো ইউনিয়ন কালীপুর সহ সারা ডানকুনি তৃণমূল কংগ্রেস পরিচালিত, আইএনটিটিইউসির পরিচালনা এবং সেই পার্টির নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তো এটা আমাদের মতো তৃণমূল কংগ্রেসের সৈনিকদের এটা কাজ যে মানুষ বিপদে পড়লে পাশে গিয়ে দাঁড়ানো, সে সকাল 7টা হোক আর রাত্রি 12টা হোক। তো এটা একটা মানবিকতার দিক এবং তৃণমূল কংগ্রেসের নীতি, এটা নিয়ে আলাদা করে বিশেষ কিছু বলবার নেই। সারা বাংলা জুড়েই তৃণমূল কংগ্রেসের এই একই নীতি।